নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে বারোই April two thousand twenty five শনিবার, সারাটা দিন কেমন যাবে। তার আগে বলে রাখি, অবশ্যই আপনারা যারা আমার প্রোগ্রাম শুনছেন, নিয়মিত যারা ভিউয়ার, তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা তো অন করে রেখেছেন। যারা আজকে প্রথম শুনছেন তাদের জন্য বলি, অবশ্যই যে আপনারা সাবস্ক্রাইব করে আমার এই নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five, দেশের যে কোনো প্রান্ততে যে কোনো বয়সে এবং বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন তারাও অবশ্যই নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। তুলা রাশি, কোনো মহিলার প্রতি আজ আসক্তি বাড়তে পারে। বেকারদের জন্য কাজে ভালো যোগাযোগ আসবে। আজ চাকরি স্থানে কোনো উন্নতির সুযোগ হবে। ব্যবসায় মহাজনের সাথে তর্ক বাড়তে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য আজ উদ্বেগ হবে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করতেই পারেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা বলবেন না। প্রেমের ব্যাপারে আজকে নির্ভয়ে এগোতে পারেন। লিভারে একটু সমস্যা দেখা দিতে পারে।